আসসালামু আলাইকুম, আমি S.M. Sadid. আমি আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমরা দেখব যে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পে করার পরেও যাদের ফোনে টোকেন আসে না, তারা কিভাবে এই টোকেনটা আমরা ফাইন্ড আউট করব বা বের করব। যেমন আমি কালকে রাতে আপনার 9টা 47-এ বিদ্যুৎ বিল পে করছি বিকাশের মাধ্যমে। পে করার পরে আমার কোনো টোকেন নাম্বার ফোনে আসে না। তো এখন আমার আর্জেন্ট আমি মিটারে টাকা ভরতে হবে, তো টোকেন নাম্বার না পাইলে তো আমি কিভাবে টাকা ভরবো? তো আমার ভিডিওটা A to Z দেখুন, তাইলে আপনারা নিজেরাই যদি আপনাদের ফোনে মেসেজের মাধ্যমে টোকেন নাম্বার না আসে বা আসতে দেরি হয়, সেক্ষেত্রে আপনারা নিজেরা টোকেন নাম্বার বের করে মিটারে রিচার্জ করতে পারেন। তো এখন আমরা যে আমাদের মেসেজ আসেনি, আর যখন আসছিল দেখাই যে আমি 9টা 47-এ রিচার্জ করছিলাম আর টোকেন নাম্বার আসছে কয়টার সময়। দেখেন টোকেন দিছে হইলো এই যে এইটাই টোকেন দিছে আমার 1টা 25, রাইট 1টা 25-এ। তো আমার তো আর্জেন্ট লাগতো, সেক্ষেত্রে আমি কি করছি তা দেখাই। তো আমরা তার জন্য আগে বিকাশ অ্যাপসে লগ ইন করব। লগ ইন করার পরে আপনি এখানে পে বিল অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করব। করার পরে দেখেন এখানে আছে রিসিভ অ্যান্ড টোকেন একটা অপশন, রিসিভস অ্যান্ড টোকেন, এটাতে ক্লিক করব। করার পরে দেখেন এই যে আমি 9টা 47-এ যেই ওয়েস্ট জোনের প্রিপেড মিটারের বিল পে করছিলাম, তো এইটা আমার এইখানে আছে, এইখানে বিল রিসিপ্ট। আমি যদি এখন এই ভিউতে দিই, দেখেন আমি কি বিল রিসিপ্টটা দেখতে পারবো যে আমি 1000 টাকা পে করছি, এই যে বিল রিসিপ্ট। কিন্তু এখানে আমার কোনো টোকেন নাই। আমার তো অ্যাকচুয়ালি মিটারে রিচার্জ করার জন্য ওই টোকেন নাম্বারটা লাগবে। তো দেখেন উপরে বিল রিসিপ্ট আর প্রিপেইড টোকেন আছে, এই অপশনটাতে ক্লিক করব। করার পরে এখানে বলতেছে ইন্টার মিটার নাম্বার। এখন এই মিটার নাম্বারটা কোথা থেকে দিতে হবে বলেন তো? আপনারা রিচার্জের সময় যে মিটার নাম্বারটা দিচ্ছেন এই, আবার রিচার্জ কিভাবে করতে হয় এই লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সাথে যারা রিচার্জ করতে পারেন না তারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন এখন এখানে মিটার নাম্বারটা ফিল আপ করি। এই যে যে মিটারে এই যে যে এইখানে যেই বার দিয়ে যেই কোডটা দিয়ে থাকে, এইটা হলো অ্যাকচুয়ালি মিটার নাম্বার। এই যে যেটা দেখাচ্ছে এটা মিটার নাম্বার। তো এইটা এখন আমি ওইখানে মিটার নাম্বারের ওখানে ফিল আপ করব। এই যে আমরা মিটার নাম্বারটা দিছি, এখন এই অ্যারো বাটনে ক্লিক করব। দেখেন অ্যারো বাটনে ক্লিক করার পর পর যদি মিটার নাম্বার সঠিকভাবে আপনি দিতে পারেন, এই যে দেখেন 9টা 47-এ এই টোকেনটা এখানে হয়ে গেছিল। তো এই যে এখন আমি এখান থেকে কি করব, কপি করে নিতে পারি বা এই যে টোকেন। তো এই ছিল ওভারঅল ভিডিও, যে যদি আপনারা ফোনে মেসেজের মাধ্যমে টোকেন না পান, তো এভাবে আপনারা বিকাশ অ্যাপস ইউজ করে নিজেরাই নিজেদের টোকেন বের করতে পারেন। এই যে আর আগের প্রিভিয়াসও টোকেন এখানে দেখতে পারবেন 2 মাসের। সো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।